গাইস, আসসালামু আলাইকুম। আমরা এখন আসছি এখানে ঘুরতে। ঘোরার মধ্যে এটা হচ্ছে যে পাকক্ষেত। পাকক্ষেতে আসে মানুষ কি করতে, আমরা আসছি ঘুরতে। এর সাথে আসছে এরা পাকক্ষেতে। এই পাকক্ষেতের জঙ্গলগুলো খুবই ভীষণ ভীষণ ভয়ঙ্কর। আমরা যদি যেতে না চাইও তাও জোর করে মেয়েরা নিয়ে যায় পাকক্ষেতে। এই সাথে এই ছেলেটাও মাঝে মধ্যে যায় পাকক্ষেতে। আর এ তো আগে গেছে, এখন যায় না, এখন নতুন নতুন বিয়ে করছে, তার জন্য যাওয়া হয় না। আর এটা হচ্ছে পুরোনা পাপি, মাঝে মধ্যে পাকক্ষেতে যায় কিন্তু সবসময় না। আর আমরা তো অলওয়েজ পাকক্ষেত। পাখ ক্ষেত ইজ ভেরি ফুল বা বিউটিফুল, ও ভেরি পাওয়ারফুল বলে।
ভেরি পাওয়ারফুল,
পাখ ক্ষেত ইজ ভেরি পাওয়ারফুল. আসসালামু আলাইকুম। আমরা এখন আসছি এখানে ঘুরতে। ঘোরার মধ্যে এটা হচ্ছে যে পাকক্ষেত। পাকক্ষেতে আসে মানুষ কি করতে, আমরা আসছি ঘুরতে। এর সাথে আসছে এরা পাকক্ষেতে। এই পাকক্ষেতের জঙ্গলগুলো খুবই ভীষণ ভীষণ ভয়ঙ্কর। আমরা যদি যেতে না চাইও তাও জোর করে মেয়েরা নিয়ে যায় পাকক্ষেতে। এই সাথে এই ছেলেটাও মাঝে মধ্যে যায় পাকক্ষেতে। আর এ তো আগে গেছে, এখন যায় না, এখন নতুন নতুন বিয়ে করছে, তার জন্য যাওয়া হয় না। আর এটা হচ্ছে পুরোনা পাপি, মাঝে মধ্যে পাকক্ষেতে যায় কিন্তু সবসময় না। আর আমরা তো অলওয়েজ পাকক্ষেত। পাখ ক্ষেত ইজ ভেরি ফুল বা বিউটিফুল, ও ভেরি পাওয়ারফুল বলে।
ভেরি পাওয়ারফুল,
পাখ ক্ষেত ইজ ভেরি পাওয়ারফুল.